একদিন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইকে একজন জিজ্ঞেস করছিল যে বিষ কাকে বলে? তো তিনি তার উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কোনো চাহিদা যে কোনো কিছুকেই বিষ বলে। সেটা হতে পারে উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাবিলাসী, লোভ, লালসা। প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা আমাদের মাথার মধ্যে থাকে সেটাই বিষ। তো ব্যাখ্যাটা এরকমের হয়, আসলে আমাদের কাছে প্রয়োজন, আমাদের যেটা প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত যে চাহিদা থাকে, যদি কারো মাথার মধ্যে অতিরিক্ত টাকার নেশা থাকে, অতিরিক্ত ক্ষমতার নেশা থাকে, অতিরিক্ত কি বলে অতিরিক্ত লোভ থাকে, সেটাই বিষ, আসলেই বিষ। তো কারণ যখন অতিরিক্ত চাহিদা থাকে তখন মানুষ ক্ষমতার অতিরিক্ত ক্ষমতা যেটা ব্যবহার হয় এটাকে বলে অপব্যবহার। অতিরিক্ত টাকা ইনকাম, অতিরিক্ত টাকা অপচয়, সব কিছুই বিষের মতোই। বিষ খেলে মানুষ মারা যায়, আর এই বিষে তার থেকেও বেশি মানুষের ক্ষতি হয়। তাই অতিরিক্ত কোনো চাহিদা, অতিরিক্ত অতৃপ্ত আত্মা যেটাকে বলে, এই টাইপের মানুষ কখনোই সুখী হতে পারে না। যেই কারণে আমাদের সমাজে প্রতিনিয়তই অসুখী মানুষের সংখ্যা বাড়ছে, ডিপ্রেশন, টেনশন সব কিছুই বাড়ছে। তাই নিজেকে কন্ট্রোল করতে হলে চাহিদা কমাইতে হবে। আর চাহিদা যদি কমাইতে পারি তাইলে আমি আমি যদি আমার ইনকাম, আমার আয়, আমার সব কিছুর থেকে তৃপ্ত থাকতে পারি, শুকরিয়া করতে পারি, তাহলে একটা মানুষ সুখী হয়।